অবশেষে কুরবানী ঈদের আগেই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে শবনম বুবলী ও সাইমন সাদিক অভিনীত সাসপেন্সের থ্রিলার ঘরানার সিনেমা চাদর। এর আগে বেশ কয়েকবার সিনেমাটি মুক্তির কথা থাকলেও সেটি আর প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখেনি। নির্মাতা জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন সাইমন সাদিক ও শবনম বুবলী। চাদর সিনেমাটি নির্মিত হয়েছে বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা বিএফডিসির নিজস্ব অর্থায়নে। চাদর সিনেমার মাধ্যমে দীর্ঘ বিরতির পর সিনেমা প্রযোজনায় ফিরছেন এফডিসি। সিনেমাটিকে ঘিরে তাই সবার প্রত্যাশা অনেক বেশি। দু হাজার বাইশ সালের জুলাইয়ে সিনেমাটির ঘোষণা আসে। এরই মধ্যে সেন্সর ছাড়পত্র পেয়েছেন সিনেমাটি। চাদর সিনেমা মুক্তির বিষয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিন গণমাধ্যমকে বলেছেন, চাদর সিনেমাটি আমরা কুরবানী ঈদের আগেই মুক্তির পরিকল্পনা করছি। মুক্তির আগে কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো সম্পন্ন হলেই আমরা সিনেমা মুক্তির তারিখটি আনুষ্ঠানিকভাবে জানাব। তাছাড়া হল পাওয়ার বিষয়ও রয়েছে। যদি সেভাবে হল পাওয়া যায় তাহলে চাদর সিনেমা কুরবানির আগেই প্রেক্ষাগৃহে দেখতে পাবেন দর্শক। চাদর সিনেমার গান লিখেছেন পরিচালক জাকির হোসেন রাজু নিজেই। গানগুলোর সুর ও সঙ্গীত পরিচালনায় আছেন সোহেল রাজ ও এস আই শহীদ। সাইমন বুবলী ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, রাশেদ মামুন অপুসহ অনেকে। এদিকে রোজার ঈদে নায়িকা বুবলীর দেয়ালের দেশ ও মায়া দ্য লাভ শিরোনামের দুটি সিনেমা মুক্তি পায়, যার একটি সিনেমাও বাণিজ্যিকভাবে সফলতা পায়নি বলে মনে করছেন দেশের চলচ্চিত্র বিশ্লেষক বোদ্ধারা। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে দেশের প্রেক্ষাগৃহে বড় পর্দায় উঠছেন সাইমন সাদিক অভিনীত সিনেমা শেষ বাজি দিয়ে। দর্শক, শবনম বুবলী ও সাইমন সাদিককে জুটি হিসেবে আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।